ব্যায়াম করা হয়ে ওঠে না। আরে বলবেন আমি ব্যায়াম করি নাই, এটা ভালো ছিল, 11,000 টাকা দিয়ে 1 কেজি বাড়াইছে।
তারপরের দিন থেকে আপনার লাইফ স্টাইল আমি ফলো করছি।
আচ্ছা,
28 দিনে আমার 7 কেজি কমছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কি করেন?
আমি ব্যবসা করি, হোটেল।
হ্যাঁ, কিসের ব্যবসা করেন? উনি হোটেল ব্যবসা করে, মানে মানুষকে রুগী বানানোর জন্য এটা অত্যন্ত জরুরি।
জি।
Thank you. আসেন এদিকে আসেন। হ্যাঁ, তা এখন উনি হোটেল ব্যবসা করে, তা উনি কি বলেন, কি কি করছেন? আমার ভিডিও দেখে বলেন কি বলতেছিলেন।
আমার মেয়ের ওই ওজন বেড়ে গেছিল, ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে 11,000 টাকা খরচ করে চিকিৎসা করছি, আর 1 কেজি ওজন বাড়ছে।
হ্যাঁ, 11,000 টাকা 1 কেজি বাড়ছে। যাক, তাহলে মানে 6 বেলা খাইতে দিছে নাকি? ওই যে অল্প অল্প করে।
জি জি, ছয় বেলা খাইতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ছিল, 11,000 টাকা দিয়ে 1 কেজি বাড়াইছে। তারপর
আমি আবার তারপরের দিন থেকে আপনার লাইফ স্টাইল আমি ফলো করছি।
আচ্ছা,
28 দিনে আমার 7 কেজি কমছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে আপনি ওই যে ভিডিও দেখে মানে ফলো করছেন নাকি?
জি জি।
আচ্ছা, তার মানে এখানে আসা লাগে না। হ্যাঁ
আপনার একটা ভিডিও দেখছি যে সোহেল ভাইয়ের সাথে একটা ভিডিও করছিলেন, 9 মাসে 67 কেজি ওজন কমছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই আমার ওয়াইফের diabetes আছিল, হাই প্রেশার আছিল, ফ্যাটি লিভার আছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পরে ওনাকে বললাম যে স্যারের এটা মানতে মানতে তো আমার ওজন কমে গেছে, আমি তো অনেক কিছু থেকে ভালো ফিল করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমার ওয়াইফে মানা শুরু করলো, 4 দিনের মধ্যে ওনার diabetes ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পরে আমার মায়ের 14টা ওষুধ খাইতো,
ওই যে মা দেখছেন, ওই যে হুইল চেয়ারে চলে গেছে, 14টা ওষুধ খাইতো।
এই 14টা ওষুধ খাইতো,
তাহলে কত বছর চিকিৎসা করায় 14টা ওষুধ গেছে?
5-7 বছর চিকিৎসা করাইছে।
ও ইস, ওনার তো বয়স।
পরে আল্লাহর রহমতে এখন একটা ওষুধ লাগে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার ওয়াইফ 11টা ওষুধ খাইতো, অনেকটা ওষুধ লাগে না।
তাহলে দেখেন, এই যে যারা আপনারা বলেন যে আপনারা মানতে পারবেন না, এই যে উনার মতো লোক যদি মানতে পারে, তাহলে আপনারা পারবেন না, এটা বললে তো খুব খারাপ শোনা যায়।
উনি আপনার কাছে আসছে দোয়া করতে।
হ্যাঁ, অবশ্যই দোয়া আমাদের জন্য করতে বলেন উল্টা। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
উনি চারবার ইনসুলিন নিতে, চোখে দেয় না।
4বার ইনসুলিন নিতে, এখন চোখ অন্ধ হয়ে গেছে।
জি।
ইস, চোখটা অন্ধ হয়ে গেছে, মানে 4বার ইনসুলিন নিতে, এখন ইনসুলিন লাগে?
না না।
হ্যাঁ, দেখেন এই পরামর্শটা যদি ওনাকে আরও আগে দেওয়া হইতো, তাহলে চোখও বাঁচতো, ইনসুলিন থেকেও বাঁচতো। এখন তো ইনসুলিন থেকে বাঁচছে, কিন্তু চোখ তো গেছে। আর রুগীটা দেখেন কি অবস্থা হয়েছে, আপনারা দেখেন সবাই।
জি
তো এই রুগীটা যদি মাইনা ইনসুলিন ছাড়তে পারে, বুঝতে পারছেন, তা এটা আপনার কি হয়?
জি। মা।
তা আপনি তো জান্নাত আর একটা কামাই করে ফেলছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দেওয়া পারতাম।
তো এই যে প্রফেসর সাহেব শোনেন, এরা কেউ এখানে আসেনি, মানে মেনে বাড়িতে বসে বসে ভিডিও টিডিও দেখে মানছে, মাইনা ভালো হয়ে গেছে, তারপর আসছে আর কি। হ্যাঁ
সবচেয়ে বড় কথা হইতেছে, মনে করেন স্যার যে প্রথমে বললো যে আমি রোগ বাড়ানির সব কিছু স্যার হাজার নিষেধ করে সব কিছু আমার দোকানে আছে, সব কিছু থাকা সত্ত্বেও আল্লাহর রহমতে আমরা এটি স্যারের কথা ফলো করে মেনটেন করে আমরা আল্লাহর রহমতে আমরা সুস্থ হয়েছি।
আলহামদুলিল্লাহ, মানে ওর নিজেরই হোটেল কিন্তু সে খায় না।
জি,
হ্যাঁ, আর ওটা তো সে যারা খায় তাদের জন্য বানাইছে, আর আপনারা খাওয়া, আপনারা না খাইলে তো হোটেল বন্ধ করে ভালোটা দিবে। যেটা সবাই যদি আইসা কয় যে আমি সয়াবিন খামু না, তাহলে সেই হোটেল দিবে। তা এখন হোটেলটা বা ব্যবসায়ীরা কি করে, যার চাহিদা বেশি সেটার ব্যবসা করে। আমার কথা বুঝতে পারছেন? যেমন ধরেন এই যে মোড়ে মোড়ে এখন ফার্মেসির দোকান, কেন? কারণ মানুষ বেশি ওষুধ খায়, তো দোকানগুলো চলে। তো যদি কেউ ওষুধ না খায় তাহলে ফার্মেসিগুলো থাকবে না, বন্ধ হয়ে যাবে, তো সে অন্য লাইনে চলে যাবে।
বন্ধ হয়ে যাবে।
যেমন ধরেন কোডাক ফিল্ম একসময় ব্যবসা করছে না, তো এখন আপনারা কোডাক ফিল্ম দিয়ে ছবি তোলেন, তা কোডাক ফিল্ম আলারা কি মরে গেছে?
জি জি না,
এরা অন্য ধান্দায় চলে গেছে, কারণ সে এখন ওই ফিল্ম আর বানায় না।
জি
আগে মনে আছে না আমরা ক্যামেরায় টিপ দেওয়ার আগে একটা 100 বার ভাবতাম যে ফিল্ম তো একটা চলে গেল, ফটাস, বুঝলেন না, কটাস। হ্যাঁ, আর এখন তো মোবাইলে দমার কদম টিপতেই থাকেন, এরকম টিপে ধরে রেখে দেন, মানে মেমোরি আছে 1 টেরাবাইট, কোনো অসুবিধা নাই, হ্যাঁ সমানে টিপতে আছেন, কি কন, আবার ডিলিট করে দিলেন।
জি
হ্যাঁ, আর ওখানে তো
স্যার,
মানে হাত কাঁপে, মানে টিপ দেওয়ার সময় যে একটা ফিল্ম চলে গেল, মনে আছে সেই আগের কালের কথা।
জি জি।
তো এখন শোনেন, আপনাদের যে ধারণা যে হোটেলের দোষ, দোষ তো হোটেলের না, হোটেলে যারা খায় তাদের দোষ। যদি হোটেলে যদি আপনাদের মতো লোক যায় যে বলে যে আমরা তো সয়াবিন খাবো না, আমাদের সরিষার তেলে করে দিতে হবে বা আমাদের অলিভ অয়েল দিয়ে করে দিবেন, তো উনি বলবে কি তাহলে অলিভ অয়েল দিলে আমার খরচ বেশি হবে, আমার অলিভ অয়েলের দাম 4000 টাকা, হ্যাঁ তো আমার খরচ বেশি হবে। তো বলে ঠিক আছে আমরা বেশি টাকা দেবো, কিন্তু আপনারা তো যাবেন হাস্তিয়া খাইতে, আপনি তো আর বেশি টাকা দিয়ে খাবেন না। তো হাস্তিয়ার জন্য বলেন, একটু বুঝায় বলেন তো, এই হোটেলে যে সস্তা দেওয়া যায় তার জন্য কিভাবে দেওয়া সম্ভব? কোনো মানসম্মত জিনিস দিয়ে কি সস্তা বিক্রি করা যায়? এটা একটু, হ্যাঁ, তো ওনার নিজের হোটেলের মালিক, উনি নিজেই বলতেছে, হ্যাঁ এটা সত্যি কথা বলতেছে, কথা বুঝতে পারছেন?
হোটেলে কোনো মানসম্মত খাবারই নেই।
কারণ মানসম্মত কাস্টমার না থাকলে ও মানসম্মত খাবার দেবে কারে? এই যে আমি যে একটা রেস্টুরেন্ট দিচ্ছি, এটা কি চলেনি? এটা তো চলে না। আমরা অবশ্য ব্যবসার উদ্দেশ্যে দিইনি, কারণ আমরা 7টায় বন্ধ করে দিই, কারণ রেস্টুরেন্টের ব্যবসা শুরুই হয় রাত 10টার পরে।
জি
তা আমি তো 7টায় বন্ধ করে দিই, কারণ আমার তো আর বাইরের কারণ, মানে আমরা এগুলা, আমার কথা হলো যে আমার যারা আছে স্টাফ ওরাও ঘুমাইতে হবে, হ্যাঁ আমি ওদেরকে 12টা পর্যন্ত ডিউটি দিলে তো হচ্ছে না। হ্যাঁ, আর যাদের একটু রাতে ডিউটি আছে ওদের শিফটিং করে দেওয়া আছে। হ্যাঁ, যেমন ধরেন কল সেন্টার টেন্টার এগুলো আছে, বা যেগুলা মনে করেন যে দোকান একটা খোলা রাখতে হয়, তো সেটা ধরেন হয়তো 9টা।
তো এখন কথা হলো যে রেস্টুরেন্ট ব্যবসা শুরুই হয় রাত 9টা 10টার পরে নাকি? ওদিন দেখলাম একজন ছবি দিয়েছে রাত 2টা 2:30 বাজে রেস্টুরেন্টের মধ্যে মানুষ ভর্তি খাইতে আছে, ঢাকা শহরের মানুষ। হ্যাঁ, বুঝতে পারছেন? হ্যাঁ, রেস্টুরেন্টের মধ্যে খাইতে আছে রাত 2টা 2:30 বাজে। তো এখন আপনি ভাই শুধু একটা কথা বলেন যে আপনি মানসম্মত জিনিস কি কম দামে দেওয়া যায়?
সম্ভব না।
সম্ভব না। তার মানে হোটেলে যা দেওয়া হয় সবসময় মানে ব্যবসা ভালো রাখার জন্যে বা ব্যবসা চালু রাখার জন্যে সবচেয়ে কম দামেই সবচেয়ে খারাপ জিনিসটাই দিতে হয়,
ওই যে মনে করেন ওই যে মশলা কম দেয়া, ওই যে টেস্টিং সল্ট দেয়া স্বাদ বাড়ায় দেয়।
ওইটাই চলে, বুঝছেন? MSG চিনছেন? মশলা কম দিয়া ওই টেস্টিং সল্ট দিয়ে দেয়। তাহলে কি হয়? এটা হলো মনোসোডিয়াম গ্লুটামেট, এটা হলো নিউরোটক্সিন, এটা বাচ্চাদের ওই যে ADHD, হ্যাঁ, তারপর বড়দের বিভিন্ন ইনফ্ল্যামেটরি ডিজিজ, এগুলোর জন্য দায়ী। আর আপনারা যারা আমাকে ফলো করেন, কে কে আমাকে ফলো করেন যে আমার নিয়ম ছাড়া খান না, কে কে আছেন? এই আপনাদেরকে অনুরোধ, মানে আপনারা যদি কখনো কোনোদিন একটা হোটেলে খান, দেখবেন যে আপনার গ্যাস শুরু হয়ে গেছে, আপনার পেটের ব্যথা শুরু হয়ে গেছে এবং আপনার অনেক সময় ডায়রিয়া হইতে পারে, এরকম পাইছেন? হ্যাঁ, ইয়েস। তার মানে এটাই হবে, মানে যদি আপনারা আমাদের ফলো করেন তখন পেট আর ও এমনকি সেও যদি এখন ওর হোটেলের খাবার খায় তাহলে হ্যারও পেটে ডায়রিয়া হবে, ঠিক আছে না?
ঠিক আছে স্যার। জি
এখন আর আমাদের পেট এই খাবার চিনে গেছে যে সঠিক খাবার কোনটা আর অসুস্থ খাবার কোনটা। বোন বুঝছেন? আর কিছু বলবেন আপনি?
স্যার।
থাইরয়েড নিয়ে একটু যদি আমাকে একটু
আরে ভাই, থাইরয়েড কি আলাদা রোগ নাকি? কে বলছে থাইরয়েড আলাদা রোগ? ডায়াবেটিস কি আলাদা রোগ? আপনি কি থাইরয়েড নিয়ে জন্মগ্রহণ করছেন? আপনার কি জন্মগত থাইরয়েড? যেই রোগ আপনি নিজের হাতে কামাই করছেন, মানে যেই রোগ নিয়ে আপনি জন্মগ্রহণ করেন নাই, কিন্তু আপনার চলাফেরার কারণে যে রোগ হয়েছে, সব একই রোগ।
লাইফ স্টাইলের কারণে
থাইরয়েডও একই রোগ, ডায়াবেটিসও একই রোগ, বুঝতে পারছেন? ব্লাড প্রেশারও একই রোগ, ফ্যাটি লিভার একই রোগ, বুঝতে পারছেন? রোগ তো আলাদা না, রোগ তো একটাই। আপনি লাইফস্টাইল ঠিক করেন, কোথায় থাইরয়েড টাইরয়েড কোথায় চলে যাবে আপনি খবর পাবেন না।
স্যার, এই জন্যই স্যার আসা আপনার কাছে।
আমার কথা বুঝেন নাই? এই কথাই তো এতক্ষণ বুঝাইলাম যে ওনাকে ডাকছি কেন, আসা যে লাগে না সেটা বোঝানোর জন্য। আপনি আসছেন এখানে যে হ্যাঁ আমাদের অর্গানাইজড পরামর্শ নিতে, কিন্তু শিখতে এখানে আসা লাগে না, মানতে এখানে আসা লাগে না, জানতে এখানে আসা লাগে না। কিন্তু ধরেন এই যে আপনি আসছেন, আপনি ভালো কাজ করছেন, আসছেন।
স্যার আমি কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য বা ফলো করবো সেটার জন্য
না না, আপনি ভালো কাজ, আহারে আপনি আসছেন, আমরা তো চাই, আমি তো ডাকতেছি, আসেন। আসলে কি হবে, একটা লেকচার এখানে বসে শুনলে আপনি যেটা বুঝবেন সেটা আপনি 10 দিন 15 দিনও বসে ভিডিও দেখে কিছুই বুঝবেন না। আমি যখন জিজ্ঞেস করলাম কি শিখছেন, কেউ কিছু বলতে পারে না, ঠিক আছে? তো ভিডিও দেখে কি দেখছে, কয় আমি তো জানি না, আমি তো দেখছি। কি দেখছেন? কয় I don't know.
তো দেখছি, ঠিক আছে। তো thank you, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
জি, আমি একটু কথা বলতে চাইছিলাম।
জি আচ্ছা, ও হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ বসেন।
আমি বলতে চাইছিলাম যে তাহার কথার চাইতে উত্তম কথা কাহার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে।
হ্যাঁ
স্যারের প্রতিটা কথা, প্রতিটা এই সাজেশন সব শেষে আমরা আল্লাহর দিকেই যাই।
অবশ্যই যাইতে হবে। এটা একটু বলি আমি আপনাকে, দেখেন কেন সেটা আপনি ভাবতে পারেন যে ও লোক ডাক্তারি করে, ও কেন এদিকে যায়, কথা এদিকে এদিকে যে এই কারণে আপনারে বানাইছে কেটা বলেন?
তাহলে জি আল্লাহ
তা আপনি কিভাবে ভালো থাকবেন তার চেয়ে ভালো কে জানে? না না, আল্লাহর চেয়ে ভালো কে জানে? তাহলে আমাকে আপনাদেরকে সুস্থতার পথে ডাকতে হলে ওনার কাছে নেওয়া ছাড়া আর কি উপায় আছে? এখানে তো আমি নিরুপায়, আমি তো আর ইচ্ছা করে এটা করি না।
জি
আমার কথা বুঝতে পারছেন? আমি তো আর ইচ্ছাকৃত করি না, এটা হলো এটাই একমাত্র তরিকা, বুঝতে পারছেন? সুস্থ থাকতে হলে আপনি কোরআন হাদিস অক্ষরে অক্ষরে মানলে এটার ভিতরে আপনাকে আল্লাহ তাআলা প্রোটেকশন সিস্টেম মেকানিজম দিয়ে দিয়েছেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা এত ভালো থাকবে যে আপনার শরীরে কোনো রোগ জীবাণু আইসা জায়গা নিতে পারবে না।
পারবে না।
ওনার কিসের থাইরয়েড, ওনার কিসের ফ্যাটি লিভার, ওনার কিসের মনে করেন যে সায়াটিকা, ওনার কিসের মনে করেন যে ডিস্ক প্রলাপস, ওনার কিসের diabetes, ওনার কিচ্ছু থাকতে পারবে না। কারণ আল্লাহ তাআলা আপনাকে রুগী বানাইয়া পৃথিবীতে পাঠান নাই, আপনি নিজের চেষ্টায় রুগী হয়েছেন। কেন? উনি হয়েছে ওনার 7টা সওয়াল মাইয়ার পিছনে, সংসারের পিছনে সময় দিতে যে নিজেকে কোনো সময় দেয় নাই। উনি ওনার সংসার আছে, ওনার স্বামী আছে, উনি প্রফেসরি করেন, হ্যাঁ উনি কলেজে শিক্ষকতা করেন, তো উনি ওইটা নিয়ে আসেন। কিন্তু নিজের চেহারা, নিজের স্বাস্থ্য, নিজের ফিগার, নিজের খাওয়া দাওয়া, নিজের ঘুম, সেটা তো ওনার দেখার দরকার নেই, সেটা দেখবে ডাক্তার। তো 7 বছর ওষুধ খাওয়াই ওনারে আরো বড় রুগী বানাইছে। জি ভাই বলেন।
আর আমার আরেকটা সমস্যা আছিল যে
এই যে জেবুন নাহার থাইরয়েড মুক্ত হয়েছেন, এই যে জেবুন নাহার jk lifestyle ফলো করে, আপনি কোথা থেকে দেখছেন বোন একটু যদি আমাদের জানাইতেন। বোন জেবুন নাহার, হ্যাঁ উনি থাইরয়েড থেকে ভালো হয়েছেন। তো যারা বলতেছে ওই যে আপনার উদ্দেশ্যে কমেন্ট করছে আর কি, যে ওনার থাইরয়েড ভালো হয়েছে, আরও অনেকে দেখবেন কমেন্ট করবে যে থাইরয়েড থেকে ভালো হয়েছে। আমাদের না হলে আমাদের কয়েক হাজার রুগী, মানে আসলে আমাদের মানলে থাইরয়েড কেমনে থাকবে আমি তো এইটা বুঝি না। যারা আমাকে সঠিকভাবে মানবে থাইরয়েড কোন জায়গায় থাকবে? থাইরয়েড মানে এদের হলো হাইপোথাইরয়েড, হ্যাঁ হাইপার থাইরয়েড, আচ্ছা হাইপার হাইপো যেটা, কিন্তু আপনার তো দেখা চেহারাতে হাইপার থাইরয়েড মনে হয় না, কারণ হাইপার থাইরয়েড রুগী তো শুকনা থাকে।
জি স্যার, আমি
হ্যাঁ, আপনি তো হাইপোথাইরয়েড থাকার কথা, বুঝতে পারছেন তো? যাই হোক, what ever, hypo হোক হাইপার হোক, বা diabetes বেশি হোক বা কম হোক, বা ইনসুলিন বেশি হোক বা কম, কিন্তু একটা জিনিস হলো থাইরয়েডের যে গ্ল্যান্ড আছে এবং হরমোনের যে প্রোডাকশন আছে, এখন বেড়ে গেল বা কমে গেল what ever, তার মানে তার থাইরয়েড যদি ভালো থাকে, মানে হরমোন ভালো থাকবে যদি তার গ্ল্যান্ড ভালো থাকে, প্যানক্রিয়াস ভালো থাকলে তার প্যানক্রিয়াসে ইনসুলিন প্রোডাকশন ভালো থাকবে, এটা বোঝেন আপনারা? পেটের এনভায়রনমেন্ট ভালো থাকলে হজম ভালো হবে, এটা বোঝেন নাকি বোঝেন না? তা আপনার এগুলো কি খারাপ ছিল না? কবে থেকে খারাপ হয়েছে? দেখেন, যত সমস্যা আপনার সব বিয়ের পরে শুরু হয়েছে। বিয়ের আগে আপনি ভালো ছিলেন, সত্যি কথা কন। হ্যাঁ, তো এই বেটার বিয়ে করছেন, ঝামেলা শুরু হয়েছে সেদিন থেকে, সব হ্যার দোষ, বুঝেন এই কথা? আসল কথা হলো যেদিন থেকে তার অনিয়ম শুরু হয়েছে তার প্রবলেম সেদিন থেকে শুরু হয়েছে, বুঝেন এই কথা? অনিয়ম শুরু হয়েছে যেদিন থেকে, প্রবলেম শুরু হয়েছে সেদিন থেকে। যতদিন মানুষ ডিসিপ্লিনে চলবে তাকে এই ধরনের রোগ টাচ করতে পারবে না, এটা আল্লাহ প্রোটেকশন দিবেন। আর যারা আল্লাহ ডিসিপ্লিন থেকে সরে যাবে তাদেরকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিবেন। থাইরয়েড একটা ওয়ার্নিং, রক্তের চিনি বাড়া একটা ওয়ার্নিং, এই ফিরে আয় রে মুসাব্বের, ফিরে আয় রে কুদ্দুস, ফিরে আয় রে রহিমা, ফিরে আয় রে করিমাস, সকিনা, মানে তোরা লাইনে আয়, মানে তোরা লাইনে আয়। কিন্তু আপনি তো সেই ইশারা বুঝলেন না। আল্লাহ তাআলা আপনাকে ডিসিপ্লিনে আসতে বলতেছেন যে মোটা হইছো কে, একটু ডিসিপ্লিন মানো, রোজা রাখো, যাও, বুঝলেন না? এই diabetes বাড়ছে, যাও, এত খাইও না, একটু কম খাও, চিনি মিনি বাদ দাও, বাদ দিয়ে কয়দিন একটু ভালো খাও, রোজা রাখো, ব্যায়াম করো। মানে এটা হলো আপনার জন্য ইশারা ছিল, ঠিক আছে? কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমি যে বুঝাইতেছি, ভাই বললো আমি নাকি আল্লাহরে বুঝাইতে আছি, আল্লাহর কথা, তো এটা তো আমাদের মুসলমান হিসেবে জন্মগত জানার কথা ছিল, আমার তো বোঝানোর দরকার ছিল না, এটা তো আলেমদের বলার কথা ছিল, আমি তো কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। তাহলে এটা তারা আমাদের বুঝাইছে? বুঝায় নাই। তারা নিজেরা এটা মানে? মানে না। তারা নিজেরা সয়াবিন তেল খায়, ইয়েস, এবং অনেক বড় বড় ওয়াজেন আছে, যারা আছে তাদের কথা বলতেছি, যারা নাই তাদের কথা বলতেছি না। তাদের ভুঁড়ি এত বড় যে মাইক ফিট হয় না, মানে মাইক ভুঁড়ি অ্যাডজাস্ট করতে হয় আবার, মানে ভুঁড়ির ধাক্কায় মাইক, বুঝেন নাই নাকি, বুঝতে পারছেন? তো তারা কি এক ভাগ খাবার হাদিস মানে? সরি। তারা কি হালালাং তৈবান মানে? সরি। অনেকে আছে রাত জেগে মোনাজাত ধরে রাত্রে 12টা 1টার পরে, তো তারপর তার বেশিরভাগ মানে শ্রোতারা সকালে ফজরের নামাজ আর ঘুম থেকে উঠতে পারে না, আছে না এরকম? আমি যারা ভালো তাদের কথা বলছি না, যাদের প্র্যাকটিস ভালো। এখন আরেকটা প্র্যাকটিস শুরু হয়েছে যে সকালে ফজর থেকে শুরু হয়, এশার আগে মোনাজাত করে বা এশার পর পর মোনাজাত করে বাড়িতে চলে যাও। তাহলে এটা হলো আমাদের সঠিক তরিকা।
ওয়াজ নসিহত এই তরিকায় চলা উচিত যে ফজরের পরে শুরু হয়ে যাবে বয়ান, তারপরে এশার ভিতরে মোনাজাত হইয়া সবাই বাড়ি চলে যাবে, ঘুমাবে, পরের দিন ফজরের নামাজ 3 দিন ব্যাপী হোক 7 দিন ব্যাপী হোক, ঠিক আছে? এটা হলো সঠিক তরিকা। তা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে কথা বলা পছন্দ করতেন না।
জি
তাহলে তুমি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে তুমি হলা যে রোল মডেল, আর আপনারা হলেন আমাদের রোল মডেল, যারা আপনাদের, আমরা আপনার ভিতরে আল্লাহ রাসূলকে দেখার চেষ্টা করি, মানে কি আপনারা তার রোল মডেল হিসেবে, নাকি বলেন?
জি জি জি
আলেম সমাজকে আমরা কি মনে করি যে কোরআন হাদিস রোল মডেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোল মডেল, তাদের ভিতরে আমরা আশা করি, সবাই আশা করে, ঠিক আছে?
রোল মডেল। জি
আপনি নিশ্চয়ই একজন ডাক্তার, রিং পরানো ডাক্তারের কাছে রিং থেকে বাঁচতে যাইতে পারবেন না। ভুড়িয়ালা একটা ডাক্তার ফ্যাটি লিভার নিজেরই আছে গ্রেড 3, তা আপনি নিশ্চয়ই আপনার ফ্যাটি লিভার কমাইতে তার কাছে আপনি কমফোর্ট ফিল করবেন না, এটি তো স্বাভাবিক নাকি?
জি
তা আপনি দুর্বলতা কাটাইতে আর এক ডাক্তার দেখলেন হ্যাঁ আরও দুর্বল আপনার চাইতে, তাহলে এটা আপনার কাছে কেমন লাগবে? তো এখন এই যে ভাই যে কথাটা বললেন, ওনার কথা প্রসঙ্গে কথাটা আসলো যে আমাদের ইসলামের ভিতরে নিয়ম শৃঙ্খলা আল্লাহর দেওয়া, এটা ইনবিল্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেটা পালন করে দেখাইছেন।
জি
তো বোন সত্যি কথা বলেন, আপনি কি কোরআন হাদিস মেনে চলেন মানে আপনার জীবনে? না, মিথ্যা কথা, মানেন না, আপনি জানেনই না।
মানলে তো আমরা এত রোগী হইতাম না।
আপনি কারণ কি আপনি হালালাং তৈয়বান এই শব্দের অর্থ জানেন না। তারপরে হচ্ছে আপনি আর্লি ঘুমাতে হবে, বা আপনি মানে অতিরিক্ত খাদ্য গ্রহণ করা যাবে না, এক ভাগ খেতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, হতাশ হওয়া যাবে না, শক্তির চর্চা করতে হবে, শরীরের হক আদায় করতে হবে, হ্যাঁ সপ্তাহে 2-3টা করে রোজা রাখতে হবে, চাঁদের রোজা রাখতে হবে, এইভাবে চলেন। তা আপনি কোরআন হাদিস মেনে চললে এইভাবে চলতে হবে তো। আপনি তো আর আল্লাহর এক আয়াতকে অস্বীকার করে আর এক আয়াত মানলে তো হবে না। আপনি কোরআনের এইটুক মানে ওটুক মানলেন তাহলে হলে না, তাহলে আপনি তো অনেকখানি মানেন না। তাহলে আল্লাহ কি বলছে যে বেড়া ছাড়া ভাবে মানো?
স্যার ওই যে আংশিক পুরোটা।
আলসামি তো শয়তানের দোসর, আলসিয়ত মানে তো শয়তানের দোসর। তাহলে আপনি তো আসল জিনিসই মানেন না যে শয়তান মানুষকে অলসতার মাধ্যমে সবসময় সে তার কবজার মধ্যে রাখে। তাহলে তো আপনি ডিরেক্ট শয়তানের মনে করেন দাসত্ব করতেছেন এখানে। অলসতা তো শয়তানের একটা অস্ত্র, শয়তানের অনেকগুলো অস্ত্রের ভিতরে সবচেয়ে বেস্ট অস্ত্র হচ্ছে অলসতা, খামখেয়ালিপনা। এবং আপনি এই কথা আমি কোরআনের দলিল দিয়ে বলতেছি, বেশিরভাগ লোক জাহান্নামে যাবে নফসের দাসত্ব করার কারণে। তো নফসের দাসত্ব মানে কি? তার খেয়াল খুশি মতো চলে, মানে তার যেটা দরকার সেটা করেন।
জি
তো যে নফসের দাস সে নাকি বলে যে আমি আল্লাহকে মানি এবং কোরআন মানি, হাদিস মানি, তাহলে আল্লাহ তো নফসের দাস হইতে নিষেধ করছেন।
জি
আর শয়তানের প্রধান অস্ত্র হচ্ছে কাল করো, কাল করো, কাল করো, মানে কালক্ষেপণ করা ভালো কাজে। আর হচ্ছে মানুষকে অলসতা দিয়ে সে কি করে নিজের কবজায় রাখে, যে সে আসলে নামাজ পড়ে না কেন অলসতা, সে ব্যায়াম করে না কেন অলসতা, সে রুগী হয় কেন বলেন অলসতা। তা এই অলসতা তো ইসলামে নাই।
অলসতা তো শয়তানের একটা বড় অস্ত্র, আপনি বুঝতে পারছেন না? এবং এই অলসতার অস্ত্রটা আপনি না চিনলে কি হবে? ইবলিস ঠিকই চিনে। সে আপনাকে এমন খাবার খাওয়াবে যে আপনি শক্তি পাবেন না, অলস হয়ে যাবেন। সে আপনাকে আরাম আয়েশ বিলাসিতা দিবে, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, হেল্পিং হ্যান্ড আছে, কাজের ইয়ে আছে, লিফট আছে, এসকেলেটর আছে, আপনার মনে করেন যে ওয়াশিং মেশিন আছে, আপনার ডিশ ওয়াশার আছে, আপনি রিমোট কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল দিয়ে সংসার চালান, নিজের মাজা ব্যবহার করেন না। তো তার মানে আরাম আয়েশ বিলাসিতাই তো এগুলো কি পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, এগুলো কি মানুষকে আরো অলসতার দিকে নিয়ে যাওয়া, মানুষকে আরো বিলাসী জীবনে অভ্যস্ত করা। তাহলে দুনিয়ার শান শওকতের মাধ্যমে সে কি করতেছে? আপনাকে বিলাস করতেছে, অলস করতেছে। তার মানে আপনি সরাসরি সরাসরি তাগুতকে আপনি মানে ইয়ে করতেছেন, ফলো করতেছেন, আপনি বুঝতেই পারেন না। এই যে দেখছেন বোন, আপনার যে বেসিকে ঝামেলা, আপনি যে বুঝেনই নাই যে আমরা কোরআন হাদিস মানার মানে কি সেটাই জানি না রে ভাই। দেখছেন কেন বলতে হয় এবার বুঝছেন যে মুসলমানরাই জানে না যে আল্লাহ কি বলেছে, নবী কি বলেছে। তারা মনে করে নামাজ পড়ি, আমি পর্দা করি, ব্যাস আমি বিরাট মুসলমান। কিন্তু খাওয়াটা কিভাবে খাইতে হবে, ঘুমটা কখন ঘুমাইতে হবে, হ্যাঁ চিন্তা কিভাবে করতে হবে, বুঝতে পারছেন?
জি
মানে তাহলে দেখেন ইসলামের এই শিক্ষাগুলো অনুপস্থিত।
জি
বোন এবার বুঝছেন?
আমরা তো স্যার পুরোটা করতে পারিনি, এই জন্যই তো আমাদের সমস্যা।
এইটাই তো এতক্ষণ ধরে আলোচনা করতেছি, কোনোটা করতে পারি নাই না, কোনোটা করি নাই।
জি জি
আপনি কখনো নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন না। আমরা ব্যায়াম করা হয়ে ওঠে না, আরে বলবেন আমি ব্যায়াম করি নাই, this is your responsibility. আপনি করা হয়ে ওঠেনি, what is করা হয়ে ওঠেনি, এটা তো আমি দুষ্টামি করে বলছি সকালে, করা হয়ে ওঠেনি না, বলা যা বলতে হবে, বলেন আমি করি নাই, বলেন আমি রাত জাগি, আমি নষ্ট খাই, আমি নিজের চেষ্টায় রুগী হয়েছি, আমি নিয়ম মানি না, হ্যাঁ এখন মানবো, ব্যাস।
করেন। আমি রাত জাগি, নষ্ট খাই, আমি নিজের চেষ্টায় এরকম হয়েছে মানব
অ্যাক্টিভ ভয়েসে কথা বলেন। প্যাসিভ ভয়েসে কথা কারা বলে?
ইনশাল্লাহ।
যে he or she will not take his or her responsibility, মানে সে তার দায়িত্ব নিবে না, ব্যায়াম করা হয়ে ওঠেনি, হ্যাঁ মানে এটা মানা হয়নি, নো মানি নাই মানবো, মানি নাই মানবো, বলেন মানি নাই মানবো।
মানি নাই মানব।
কথা বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ তাআলা।
জি বলেন। হ্যাঁ আর কিছু?
না স্যার।
ঠিক আছে, thank you. আপনার জন্য একটা পুরস্কার, এই হলুদ, এটা আপনার খাওয়ার জন্যে। হ্যাঁ এটা দিয়ে আবার হোটেল চালাইলে হোটেল টিকবে না।
জি ইনশাল্লাহ, এটা আমার সবসময়, জি আমি সবসময় খাই, এটা অনেকগুলো খাইছি।
ঠিক আছে, জি thank you, জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দেখেন ওকে রেসপেক্ট এই কারণে যে ওর মা মানে হুইল চেয়ারে, তাও সে তার মাকে মানাইয়া এত 14টা ওষুধ থেকে সে ইয়া করছে। এটা তো অবিশ্বাস্য, এটা তো মানে এটা তো বিলিভেবল না। এটা তো আমাদের ঠ্যাং দুইটা আছে যেগুলা, সেগুলাই তো পারে না মানতে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।